স্বাধীন বাংলা আরও একবার স্বাধীনতার স্বাদ গ্রহণ করে, যার মাধ্যমে ইতিহাসের পাতায় ছাত্র সংগ্রামের এক উজ্জ্বল অধ্যায় রচিত হয়। শুধু বাংলায় নয়, পৃথিবীর আরও অনেক রাষ্ট্রেই ছাত্রদের হাত ধরে স্বৈরাচারের বিদায় হয়েছে। আজ পর্যন্ত পৃথিবীর বহু দেশে সংগঠিত হয় এই ছাত্র আন্দোলন। কিছু দেশে ছাত্র আন্দোলন শুধুমাত্র সরকার পতনেই সীমাবদ্ধ ছিল না, বদলে দিয়েছিল সম্পূর্ণ রাষ্ট্র ব্যবস্থা, করেছিল নতুন দিগন্তের সূচনা। চলুন ইতিহাস সৃষ্টিকারী এমন কিছু ছাত্র আন্দোলন দেখে নেই। উনিশশো আটষট্টি ফ্রান্সের ছাত্র আন্দোলন। সেরবন বিশ্ববিদ্যালয় দখল এবং বন্ধ ঘোষণা দিয়ে শুরু হওয়া এই ছাত্র আন্দোলন মাত্র কয়েকদিনের মধ্যে ছড়িয়ে পড়ে সম্পূর্ণ ফ্রান্সে। সম্পূর্ণ অরাজনৈতিক শিক্ষা ব্যবস্থা সংস্কার এবং শিক্ষক শিক্ষার্থীর সহজ সম্পর্কের দাবিতে চলমান সেই ছাত্র আন্দোলন রূপ নেয় সরকার পতনের আন্দোলনে। এর কারণটা ঠিক দুই হাজার চব্বিশে বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলন থেকে সরকার পতনের আন্দোলনের মতো। তৎকালীন ফ্রান্সের প্রেসিডেন্ট চার্লস ডি গল অসাংবিধানিকভাবে ক্ষমতায় এসে একনায়কত্ব এবং অপশাসনের জোরে ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিলেন। তার সেই অপশাসনের মস্তিষ্কে ছাত্রদের যৌক্তিক আন্দোলনও রাজনৈতিক আর তার নিজের টিকে থাকার অন্তরায় বলে মনে হয়েছিল। তাই তিনি আন্দোলন বন্ধের জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়া শুরু করেন। শুরুতে আন্দোলনকারী ছাত্রদের উপর লাঠিচার্জ ও গণগ্রেপ্তার করেন। গ্রেপ্তারকৃত ছাত্রদের ফিরিয়ে দেওয়া, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস খুলে দেওয়া এবং পুলিশ হামলা ঠেকাতে আন্দোলন আরও তীব্র হয়ে গড়ে ওঠে। দশই মে উনিশশো আটষট্টি ফ্রান্সের ইতিহাসে এক ভয়ানক রক্তক্ষয়ী রাত। পুলিশ সেই রাত্রে শিক্ষার্থীদের মিছিল প্রতিহত করতে একের পর এক টিয়ার গ্যাস নিক্ষেপ করেন এবং জল কামান প্রয়োগ শুরু করেন। এতে শতাধিক শিক্ষার্থী আহত হন আর নিহতও হন অনেকে। সরকারের এই বর্বরতা পুরো ফ্রান্সকে নাড়িয়ে তোলে। এর প্রতিবাদে মাঠে নামে শ্রমিক সহ সাধারণ জনতা। শুরু হয় গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলন। তীব্র আন্দোলনের মুখে ভেঙে যায় ডিগলের সংসদ। আর এই আন্দোলনে শুধু সেই সংসদের ভাঙনই ঘটেনি, পুরোপুরি বদলে গিয়েছিল ফরাসি সমাজ ব্যবস্থা। উনিশশো উনআশি ইরানি বিপ্লব, যা ইতিহাসে ইসলামী বিপ্লব নামেও পরিচিত। আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বে শুরু হওয়া এই বিশাল ছাত্র আন্দোলনে শাহ মোহাম্মদ রেজা পাহলভির পতনের মাধ্যমে ইরানে রাজতন্ত্রের অবসান ঘটে আর ইসলামী প্রজাতন্ত্রের সূচনা হয়। দীর্ঘদিন শাসন করা ইরানি শাহ বংশের প্রতি বিভিন্ন কারণে জনমনে ক্ষোভ তৈরি হয়েছিল। এর একটা অন্যতম প্রধান কারণ শাহ মোহাম্মদ রেজা দেশের প্রতিটি কর্মকাণ্ডে এনেছিলেন পশ্চিমা সংস্কৃতির ছোঁয়া। শিক্ষা ব্যবস্থা, সরকারি কর্মকর্তাদের ড্রেস এবং সরকারি বিভিন্ন অনুষ্ঠান ছিল পশ্চিমা সংস্কৃতির আদলে। দেশের অধিকাংশ জনসংখ্যা যেখানে শিয়া মুসলিম, সেখানে পশ্চিমা সংস্কৃতির আদলে আধুনিকায়ন ধীরে ধীরে শাহ শাসনের প্রতি জনমনে বিরক্তির জন্ম দেয়।
শুধু তাই নয়, শাহ মোহাম্মদ রেজা ইসলামিক ক্যালেন্ডারের পরিবর্তে খ্রিস্টীয় ক্যালেন্ডার ব্যবহার করা শুরু করেন। সেই সাথে দেশের অর্থনীতি স্থিতিশীল রাখতে না পারায় তৈরি হয় মুদ্রাস্ফীতি। সরকারি চাকরিজীবী সহ মধ্যবিত্ত ও নিম্নবিত্ত শ্রেণীতে আসে আর্থিক টানাপোড়েন। এইসব ঘটনা নিয়ে ইরানে একের পর এক চলছিল জন আন্দোলন। আর সর্বশেষ ছাত্র আন্দোলন, যা ইসলামী বিপ্লব নামে পরিচিত। এই আন্দোলনে পতন ঘটে শাহ বংশের। দীর্ঘ এক বছর চলমান এই বিপ্লবের সূচনা ঘটে উনিশশো আটাত্তরে সাতই জানুয়ারি। ইরানের সরকারি এক পত্রিকায় উলামা আয়াতুল্লাহ খামেনিকে নিয়ে বিরূপ মন্তব্য করলে প্রতিবাদ শুরু করে দেশের হাজার হাজার মাদ্রাসার ছাত্র। ছাত্রদের এই আন্দোলনে যোগ দেয় ব্যবসায়ীরাও। শাহ রেজা সেনাবাহিনী প্রয়োগ করে আন্দোলন দমানোর চেষ্টা করে। আন্দোলন দমন করতে ছাত্রদের রক্তের বন্যা বইয়ে দেয়। রক্ত যত ঝরতে থাকে আন্দোলন তত তীব্র হতে থাকে। ধীরে ধীরে ছাত্রদের সেই আন্দোলনে সাধারণ মানুষ যোগ দিতে শুরু করে। শুরু হয় গণ অভ্যুত্থান। দেশের সেনাবাহিনীও এক সময় শাহ সরকারের বিরুদ্ধে চলে যায়, পক্ষ নেয় ছাত্র জনতা। ষোলোই জানুয়ারি উনিশশো উনআশি মাত্র একদিনের গণ অভ্যুত্থানে শাহ মোহাম্মদ রেজা দেশ ছেড়ে পালিয়ে যান। আর তার পালানোর মধ্য দিয়েই দীর্ঘদিনে রাজতন্ত্রের অবসান ঘটে। ইরানে ইসলামিক প্রজাতন্ত্রের সূচনা হয়, যা আজও চলমান। উনিশশো সাতাশি দক্ষিণ কোরিয়ার ছাত্র আন্দোলন। দীর্ঘদিন ধরে দক্ষিণ কোরিয়ায় চলমান সামরিক শাসন আর প্রেসিডেন্ট চুন্ডু হাওয়াংয়ের নির্যাতন, বৈষম্য এবং নিপীড়নে অতিষ্ঠ জনগণ ছাত্র সমাজের আন্দোলনে মুক্তির দেখা পায় উনিশশো সাতাশি সালে। কয়েক বছর ধরে চলমান গণতন্ত্র প্রতিষ্ঠার এই আন্দোলন বেগবান হয়ে ওঠে সাতাশি এর জানুয়ারিতে। ছাত্র আন্দোলনে নেতা পার্ক জং চুলকে পুলিশ পাশবিক নির্যাতন করে মেরে ফেলে। এই ঘটনা পুরো দেশকে নাড়িয়ে তোলে। তখন ছাত্রদের গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে যোগ দিতে থাকে সর্বস্তরের জনগণ। উনিশশো আটাত্তরের নয় জুন ইয়নসে বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা ক্যাম্পাসে বিক্ষোভ করতে শুরু করে। আর সেই বিক্ষোভ দমন করতে পুলিশ বিক্ষোভকারীদের উপর হামলা করতে শুরু করে। এই পুলিশি হামলায় ইয়নসে বিশ্ববিদ্যালয়ের ছাত্র লি হান ইওলের মাথার খুলিতে টিয়ার গ্যাস গ্রেনেড বিদ্ধ হয়ে গুরুতর আহত হন আর পাঁচই জুলাই মারা যান। ছাত্রদের উপর প্রেসিডেন্ট চুন্ডু হাওয়ানের হামলায় সাধারণ জনগণ আরও বেশি ক্ষুব্ধ হয়ে ওঠে। জনগণ আরও জোরালোভাবে গণতন্ত্র প্রতিষ্ঠার দাবি জানায়। ছাত্র জনতার বিক্ষোভের চাপে উনিশশো আটাত্তরে উনিশে জুন চুন্ডু হাওয়াং একটি গণতান্ত্রিক নির্বাচন ঘোষণা করতে বাধ্য হন। এর মাধ্যমে ছাত্র জনতার বিজয় নিশ্চিত হয়। এই ঘটনা দক্ষিণ কোরিয়ার ইতিহাসে একটি অবিচ্ছেদ্য অংশ, কারণ এর মাধ্যমে দক্ষিণ কোরিয়া গণতন্ত্রের পথে আসতে শুরু করে।
উনিশশো আটানব্বই ইন্দোনেশিয়ান ছাত্র আন্দোলন। উপরে উল্লেখিত প্রতিটি ঘটনার মতোই ইন্দোনেশিয়ান ছাত্র আন্দোলনেও ছিল ছাত্রদের বিজয়। এশিয়ার অন্যতম দ্বীপরাষ্ট্র ইন্দোনেশিয়া উনিশশো আটানব্বই সালে একত্রিশ বছর ধরে চলে আসা সোহার্তের একনায়কতন্ত্র ধ্বংস হয় মাত্র কয়েক মাসের আন্দোলনে। লৌহমানব সোহার্তের শাসনামলে ইন্দোনেশিয়ায় ভয়াবহ অর্থনৈতিক মন্দা দেখা দেয়। এর কারণ ছিল সোহার্তো সরকারের দুর্নীতি আর অপশাসন। তাই ইন্দোনেশিয়ায় গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা, সুশাসন প্রতিষ্ঠার দাবি এবং মানবাধিকার লঙ্ঘন আর রাজনৈতিক মন্দার প্রতিবাদে বিক্ষোভ করে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। ছাত্র নেতাদের নেতৃত্বে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঐক্যবদ্ধ হয়ে ছাত্ররা সরকার বিরোধী আন্দোলনে যোগ দেয়। ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তায় ছাত্রদের শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ গুলিবর্ষণ করে। গুলিবিদ্ধ হয়ে মারা যান এক ছাত্র, আহত হন আরও অনেকে। সেই সাথে সরকার অবৈধভাবে আটক করে অনেক ছাত্রছাত্রীকে। পুলিশের গুলিবর্ষণ ও আটকের পর আন্দোলন আরও জোরালো হয়ে ওঠে। জাকার্তার রাস্তায় ছাত্র জনতার ঢল নামে। কারো হাতে ছিল প্রতিবাদী স্লোগানযুক্ত প্লেকার্ড, কারো হাতে ছিল সোহার্তের কমিক পিকচার। বারো থেকে আঠারো মে জাকার্তা ছাত্রদের রক্তে রঞ্জিত হয়ে ওঠে। প্রায় দশ হাজার ছাত্রের একটা দল সংসদ ভবনের দিকে এগোতে চাইলে নিরাপত্তা রক্ষীরা তাদের ক্যাম্পাস থেকে বের হতে বাধা দেয়। এই বাধার প্রতিবাদে ছাত্ররা ক্যাম্পাসের মূল ফটকের সামনে অবস্থান কর্মসূচি পালন করে। আর এই অবস্থান কর্মসূচিতে পুলিশ গুলিবর্ষণ শুরু করে। তাতে আরও চারজন ছাত্র নিহত হয়। ছাত্রদের এই মৃত্যুকে ঘিরে পরদিন পুরো জাকার্তা জুড়ে বিক্ষোভ করে সাধারণ জনগণ। আর এই বিক্ষোভে অগ্নিকাণ্ড এবং ভাঙচুরে প্রায় এক হাজার লোক মৃত্যুবরণ করে বলে ধারণা করা হয়। এর আগে সুরাকার্তা বিশ্ববিদ্যালয় আন্দোলনরত ছাত্রদের উপর পুলিশ রাবার বুলেট, কাঁদানি গ্যাস নিক্ষেপে শত শত ছাত্র আহত হন। ইন্দোনেশিয়ার ইতিহাসে অন্যতম ভয়াবহ এবং ইতিহাস সৃষ্টিকারী এই ছাত্র আন্দোলনে প্রায় তেরোশো লোকের প্রাণহানি ঘটে, আহত হয় আরও হাজার হাজার জনতা। রক্তক্ষয়ী এই আন্দোলনে অবশেষে জয় পায় ছাত্ররা। উনিশশো আটানব্বই সালে একুশে মে প্রেসিডেন্ট সোহার্তো পদত্যাগ করেন এবং ইন্দোনেশিয়ায় পুনরায় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়। শুধু ফ্রান্স, ইরান, দক্ষিণ কোরিয়া আর ইন্দোনেশিয়াতে নয়, উনিশশো উনসত্তরে পাকিস্তানে আইয়ুব খানের পতন এবং বাংলাদেশে উনিশশো নব্বইয়ে এরশাদ সরকারের পতনের মূলেও ছিল ছাত্র আন্দোলন। পৃথিবীর ইতিহাসে আরও কিছু ছাত্র আন্দোলন এবং সরকারের পতন অথবা রাষ্ট্র সংস্কার। উনিশশো আটষট্টি সালে মেক্সিকোতে, উনিশশো একষট্টি ও বিরানব্বইতে ব্রাজিলে, উনিশশো তিয়াত্তর এবং বিরানব্বইতে থাইল্যান্ডে, উনিশশো ছিয়াশি সালে ফিলিপিনে, দুই হাজার সালে সার্বিয়াতে এবং দুই হাজার উনিশে সুদানে। এছাড়াও আপনি যতই ইতিহাস ঘাঁটবেন ততই ছাত্র আন্দোলনে ছাত্রদেরই বিজয় দেখতে পাবেন। ইতিহাস বলে ছাত্ররা হারতে জানে না, ছাত্রদের কাছে সকল অন্যায় মাথা নত করতে বাধ্য। আর তাই দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের ছাত্র আন্দোলনে শেখ হাসিনার পদত্যাগ এবং আওয়ামী লীগ সরকারের পতন সেই ইতিহাসেরই ধারাবাহিকতা। ভালো থাকবেন সবাই।